আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ ছিল কোয়েল পাখির হ্যাচিং ডেট ষোলোতম দিন। তো ষোলোতম দিনে একটা ঝামেলা লেগে যায়। ঝামেলাটা হচ্ছে সকাল আটটার সময় কারেন্ট গেছে, সারাদিন কারেন্ট আসে নাই, ছয়টার সময় কারেন্ট আসে সন্ধ্যা। তো ছয়টা সন্ধ্যার সময় কারেন্ট আসার কোয়েল পাখির বাচ্চার হ্যাচিংয়ে একটু প্রবলেম হয়েছে। তো সারাদিন কীভাবে তাপমাত্রাটা মেনটেন করছি সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিও লাস্টে লাস্টে বা মাঝখানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর বাচ্চাই বের হয়েছে, সবগুলো বাচ্চা একদম হেলদি, প্রতিবন্ধী এখনও হয় নাই একটাও। কিন্তু কিং কোয়েল একটা পাও একটু মোচার খাওয়া, কিং কোয়েল একটু প্রতিবন্ধী আছে একটা। তো কিং কোয়েল, এই যে এটাও কিং কোয়েল, এটা ক্লাসিক বলে দিয়েছিল কিন্তু সিলভার হবে মেবি। তো আরেকটা আছে কিং কোয়েল, ছয়টার মতো ফুটছে, ছয়টা আটটা ফোটার কথা, ছয়টা ফুটছে, কিন্তু এই যে এটা এখন বের হচ্ছে। তো এগুলো ফোটার কথা ছিল ষোলোতম দিনে, ষোলোতম দিনে এগুলো ডিম ভাঙতেছিল। তো এটা ষোলোতম দিনে ফুটে নাই, সতেরো দিনে ফুটেছে, কারণ কারেন্ট ছিল না একটু। তো যেগুলো বের হয়েছে ইনশাল্লাহ এগুলো বোর্ডিংয়ে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি খারাপ না, অনেক ভালো বাচ্চা বের হয়েছে। তো আরেকটা বিষয় হচ্ছে প্রায় অর্ধেকের বেশি কোয়েলের বাচ্চা হয়েছে একদম সাদা, মানে এগুলো আলাদা সেট আপ রাখা হয়েছিল, সাদা আলাদা কালো আলাদা। তো যার কাছ থেকে ডিমটা নিয়েছি সে ভুলে হয়তো দিয়ে দিছে, কালো দেওয়ার কথা ছিল কিন্তু সাদাও এসে পড়ছে, অর্ধেকের বেশি সাদা এসে। আমি কিন্তু কালো আনতে চেয়েছিলাম কারণ এগুলোর পুরুষ মহিলা চিনতে দেরি হয় সেই জন্য। তো আলহামদুলিল্লাহ এটা বোর্ডিং দিয়ে দিচ্ছি। তো যেটা বোর্ডিংয়ে দিচ্ছি এটা হচ্ছে ফলের যে ঝুড়ি আছে ওই ঝুড়িতে, কিন্তু এটা একটু পরে আমি চেঞ্জ করে দেব। আপাতত ওখানে রাখতেছি, কারণ ভিতরে যেগুলো ডিম আছে আসতো সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিতেছে, তো ফলে হ্যাচিংয়ে একটু প্রবলেম হতে পারে, সেই জন্য আর কি এগুলো বোর্ডিংয়ে দিয়ে দিচ্ছি আগেই। আর এই যে এগুলো হচ্ছে কিং কোয়েল ফুটছে, একদম পিচ্ছি, কিন্তু পিচ্ছি হলে কি হইব, এটা অনেক চঞ্চল। তো কারেন্ট যাওয়ার পরে কী কী করছি সেটা এখন দেখাই। এটা হচ্ছে চুলায় যে রান্না করে কয়লা সেটা দিচ্ছি, আর নিচে ভেজা কাপড় দিছি, কারণ ভেজা কাপড় না দিলে, শুকনো কাপড় দিলে শুকনো কাপড় পুইরা জায়গা। তো আমার একটা কাপড় এরকম পুইরা গেছে, তো সেই জন্য ভিজিয়ে দিছি। তো ওটা মোটামুটি ভালো ছিল, দুই ঘন্টার মতো তাপ ছিল ভিতরে, কিন্তু একটু দেখে শুনে রাখতে হয়েছে কারণ তাপ বেশি হইলে আবার সমস্যা। তো আর একটা হচ্ছে ফ্যান না দিলে তো পুরো ইনকিউবেটরে তাপটা ছড়াবে না, তো সেই জন্য আর কি বাসায় একটা স্প্রে করে কীটনাশক অটো, তো অটো কীটনাশক যে স্প্রে করে ওইটা চার্জ ছিল, ওইটা দিয়ে আর কি কুলিং ফ্যানটা চালাইছি। তো মোটামুটি তিন চার ঘন্টা মতো ছিল। তারপরে আবার মোমবাতি দিয়েছিলাম। তো ফ্যান অল টাইম চলছে, ছয়টা মতো চলছে।
তো মোটামুটি ভালোই ছিল, তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রির ভিতরে রাখছি, বেশি রাখলে আবার জানি ভ্রূণ না নষ্ট হয়, অন্য ডিম ছিল। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।